হুম, হ্যালো।
চাচিমা,
হ্যাঁ।
চাচাই কি রুমে আছে?
না, সে তো রুমে নাই। কেন, আসবেন নাকি?
আসতে তো মন চাইতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে?
কাকে মানে?
কি শারমিনের জামাই নাকি?
হ্যাঁ কাকি,
ও, তো কি অবস্থা, কি মনে করে কল দিলেন হঠাৎ করে?
কল দিলাম ওই যে আপনাদের পুকুর পাড়ে ধানের চারা ফেলাইছি না, ওই ধানের চারা উঠে আনতে যাবো আজকে আপনাদের এদিকে, এই জন্য কল দিলাম।
হ্যাঁ। ও, এখন তো ধানের ধান লাগানোর মৌসুম, তো আপনি কি আজকে আসবেন নাকি আপনার আপনার শ্বশুর বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, আজকে আসবো, ধানের জ্বালা ধানের চারা তুইলা তারপর নিয়ে আসবো।
হুম।
আজকে আবার আমাদের এদিকে লাগাইতে হবে তো।
শারমিন কই?
শারমিন আসবে না, শারমিন তো বাসায় থাকবে।
ও,
যেহেতু ওই ধানের চারাগুলো তুইলা চলে আসবো তো, এই জন্য শারমিন যাবে না।
তো হঠাৎ করে আপনার কাকি শাশুড়ি কল দিলেন, কাহিনী কি? কাকি শাশুড়ির কথা হঠাৎ করে মনে পড়ছে নাকি?
অনেকদিন কাকি আপনাকে দেখি না, এই জন্য দেখতে মন চাইছে আর কি।
আপনারা তো অনেকদিন ধরে দেখি না।
যেহেতু যামো যেহেতু যামো ধানের চারাও তুলে আনবো, কাকিরও দেখতে মন চাইছে, কাকির একটু দেখে আসবো।
হুম। কয়েক কয়েকদিন আগে যে কয়েকদিন আগে যে আসলেন, এসে তো আমাদের সাথে আর দেখা করলেন না, চলে গেলেন। তো কি কোনো তাড়াহুড়া ছিল?
তো তাড়াহুড়া তাড়াহুড়ার মধ্যে আসলাম তো, এই জন্য দেখা করতে পারিনি।
ভুলে গেছেন, ভুলে গেছেন, বুঝছেন? শাশুড়ি কাকে নিজের শাশুড়ির পায়ে কাকে শাশুড়ির ভুলে গেছেন, এগুলো তো ভুলই তো হয়।
না কাকি, না না কাকি, বিশ্বাস করেন, আপনাকে কি ভোলা যায়? আপনাকে ভোলা যায় না। সেই জন্যই তো আজকে ধানের চারা উঠাতে যাবো, সেজন্যই তো আপনাকে আগে কল দিলাম যে দেখি কাকি চাচির সাথে একটু দেখা করে আসি।
যাক, বাবা জান আসবো, তো বাবা জান আমার একটা কাজ করে দেন তাহলে, যেহেতু আমাদের না আসবেনই।
আপনি আমার কাকি একটা কেন, দশটা কাজের কথা বললে তো করে দিব অবশ্যই, কাজ করবো না কেন
না, জানেন তো আমার ছেলেরা একটু খেলাধুলা বেশি পছন্দ করে, কাজে ফুটবল খেলতে চলে যায়, ঠিক আছে।
বলেন?
ও আবার যে উত্তরপাড়া থেকে ই নিয়ে আসছিল, মানে যে কলা গাছ নিয়ে আসছিল, তো চার পাঁচটা কলা গাছ, এটা লাগানোর জন্য।
হ্যাঁ
আপনি তো জানেন যে আপনার চাচা শ্বশুরও বেশি একটা বাড়িতে থাকে না, ও নদীতে থাকে, নদীতে মাছ টাছ ধরে।
হ্যাঁ
আর আমার ছেলেটা মনে করেন যে ফুটবল খেলতে চলে যায়, ওই চার পাঁচটা গাছ আনছিল কলা গাছ, এগুলো লাগানো খুব দরকার।
তো আপনি যদি আসেন তাহলে একটু যদি কষ্ট করে লাগাই দিতেন, পারবেন না?
অবশ্যই পারবো, কারণ কলা গাছ অবশ্যই লাগাইতে পারবো। তো শুধু কলা গাছ কিন্তু লাগাবো না, কলা গাছের সাথে কলাও কিন্তু লাগাবো কাকি।
হুম, শুনুন, এইসব বাদ দেন, ঠিক আছে? আমার কথা হলো আপনি আমি আপনাকে যেটা বলি সেটা করে দেন, ঠিক আছে? আপনি আমাকে কলা,
না কাকি, আমি বললাম তো, আপনি বলছেন যে কাজ করে দিতে, আমি তো বলছি যে
না না এইসব বাদ দেন তো। আমি বলতেছি যে আপনি শুধু কলা গাছ লাগাই দেন, কারণ আপনার আপনার শাশুড়ি যে যে শাশুড়ি দেখা গেল কোনোভাবে কোনো কিছু বুঝলো পরে সমস্যা হবে, বুঝেন নাই? আপনি এর আগেও যখন আসছেন, আপনার সাথে যখন মানে হেসে হেসে কথা বলতেছিলাম, তখন আপনার শাশুড়ি অনেক মাইন্ড করছে। তো আমি চাই না আসলে কেউ মাইন্ড করুক, এই জন্য আর কি।
না না, মাইন্ড করে এখন কিছু নাই, কারণ আপনাদের পুকুর পাড়ে ধানের চারা উঠাবো, তো আপনাদের ওখানে গিয়া না শোনেন, যদি আপনাদের ওখানে গিয়ে একটু কাজ করে দিই, আমার শাশুড়ি তো দেখবে না, আর বলবেই কেমনে, দেখলে সে না বলবে।
না ঠিক আছে, আমাদের পুকুর পাড়ে দানা চারা লাগাইছেন। হুম হুম, দেখ দেখবে দেখবে, ও আবার লক্ষ্য করে, ঠিক আছে?
না না,
আপনি যখন আসেন, যেহেতু আমার হাজবেন্ড বাসায় থাকে না, ও থাকে নদীতে মাছ টাছ ধরে, ও আসে না অনেকদিন, ঠিক আছে? আমার ছেলে থাকে বিভিন্ন খেলাধুলাতে, যে ফুটবল খেলতে চলে যায়। আপনি যদি আবার আসেন, গতবার যখন আসছিলেন তখন, এর আগের বার যখন আসছিলেন তখন একটু হেসে হেসে কথা বলতেছিলাম, আপনার শাশুড়ি অনেক কিছু চিন্তা ভাবনা করছে, এই জন্য বলছি যদি আপনি আসেন।
ঠিক আছে, না না, উনি যদি দেখে যে আপনি হাইসা কথা বলে একটু সন্দেহ করতেই পারে, এটা কোনো সমস্যা না।
না, আপনি যদি শারমিনকে নিয়ে আসতেন, শুনেন, আপনি যদি শারমিনকে নিয়ে আসতেন তাহলে একটু ভালো হতো আর কি, ঠিক আছে?
কারণ এখন
কারণ আপনি শারমিনকে নিয়ে এসে যদি আমাদের বাড়িতে আসতেন তাহলে কোনো সমস্যা হতো না, তাহলে আর আপনার শাশুড়ি মাইন্ড করতো না, একসাথে দুজন থাকতেন। এখন যদি আপনি একা আসেন তাহলে শুধু আপনি যেটা বলছেন এটা আমি কিন্তু বুঝতে পারছি, বুঝছেন?
কাকি ওইসব হ্যাঁ শোনেন আপনি, হ্যাঁ বলেন।
কিন্তু আমার কথা হলো শুনেন, আমি কি বলি শুনেন, আপনি আসবেন, বুঝছেন? যদি এসে আপনারা তো ধানের চারা তুলতে আসবেন, যেহেতু এখন ধান ধান লাগানোর মৌসুম চলে আসছে, ধানের চারা তুলতে আসবেন সেটা বুঝতে পারছি। কিন্তু আপনি আসার পর আপনার শাশুড়ি যেন কোনোভাবে বুঝতে না পারে আমার আমার আমাদের এখানে কলা গাছ লাগানোর জন্য আপনাকে মানে বলবো যে আপনাকে, ঠিক আছে, এটা যে আপনার শাশুড়ি না জানতে পারে, তাহলে বলবে যে আমাদের জামাইরে তারা তারা নিয়ে কাজ টাজ করা, ঠিক আছে, গৃহস্থ কাজ করা।
না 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 না, আমি ওই না জানবেই না, জানবে কোত্থেকে? আমি কি আমি যে আপনাদের পুকুর পাড়ে ধানের চারা উঠাবো সেইটাও তো জানবে না, কারণ আমি তো সেভাবেই যাব যে কাকিরও দেখবো, কাকির কলা গাছ যেহেতু লাগাতে বলছেন, কলা গাছগুলো লাগিয়ে দিয়ে আসবো। আর মনে তো একটা আশা আছে যে কলা গাছের সাথে তাকে কলাও কিন্তু লাগাইতে মন চাইবে, কলাও লাগাবো, বুঝছেন?
হুম। কলা লাগাবেন ঠিক আছে, কিন্তু কলা লাগালে কি আর কলা গাছ ওখান থেকে হয়? আমি তো কোনোদিন দেখিনি যে কলা গাছ, মানে কলা লাগাইতে। কলা কলা লাগালে কি কলা গাছ, কলা লাগালে কি কলা গাছ হয়?
আপনি
হ্যালো।
শোনেন কাকিম্মা,
হুম।
শোনেন কাকিম্মা, মানুষ না হয় কলা গাছ লাগালে কলা হয়, আমি না হয় কলা গাছের সাথে কলাও লাগাবো, এটা সমস্যার কিছু না।
হুম। হুম।
আপনি কাকি, আপনি যদি সুযোগ দেন তাহলে আমি কলা গাছও লাগাবো।
কিন্তু আমার কাছে আমার কাছে তো বাবা কলা গাছ আছে, আমার কাছে তো আর কলা নাই, ঠিক আছে? এটা তো শুধু লাগাবে, আমার ছেলে যেহেতু আনছে, কারণ আপনি যদি একটু কষ্ট করে লাগায় দেন কলা গাছগুলো তাহলে একটু খুশি হবো। আর আপনার কাছে যদি কলা থাকে তাহলে আপনি কলা নিয়ে আসেন, সমস্যা নাই। আমাকেও খাওয়ায়েন কলা, আপনিও খায়েন।
আরে কাকি, বলছি তো, আপনি যেটা বলছেন, আপনি তো কলা গাছ লাগাতে বলছেন, আমি কলা গাছ তো লাগাই দেবো বলছি, কিন্তু আমার কাছে যে কলা আছে সে কলাও লাগাবো, সেটা আমার কিন্তু না না শোনেন শোনেন আমার কিন্তু অনেক দিনেরই একটা আশা।
হুম। তাহলে আমাকে খাই, তাহলে আমার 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 জন্য এক হালি নিয়ে আসেন।
ওই সেদিন যে আসার পরে আপনি হাসি হাসি কথা বলছিলেন না, তখনই কিন্তু আমার খুব ইচ্ছে হয়েছে যে আমি কলা লাগাবো।
হুম। হুম। বাপরে,
তো আজকে যখন কলা লাগানোর কথা, কলা গাছ লাগানোর কথা বলছেন, তখন কিন্তু আমার সেই কথা মনে পড়ছে, আমার কিন্তু কলাও লাগাইতে মন চাইবে।
আপনার শাশুড়ি। হুম।
হ্যাঁ, এবং কলাও লাগাবো।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি আমি আপনি কলা নিয়ে আসেন, এক হালি নিয়ে আসেন, দরকার হলে আমি খাবো কলা, ঠিক আছে? আপনি লাগায়েন কলা, আমার এখানে সমস্যা নেই।
ঠিক আছে, তো আমি তো কলা লাগাবো, আপনি খাবেন তো ঠিক আছে।
আচ্ছা, কলা লাগালে কি কলা লাগালে কি কলা গাছ হয় এখান থেকে?
না, কলা লাগাইলে কলা হয়, হবে না কেন? কলা গাছ লাগালে যেহেতু কলা হবে, আর কলা লাগাইলে কলা গাছ লাগাইলে কলা হলে কলা লাগাইলেও কিন্তু কলা হবে।
হুম। গাছ হয়।
আর সেটা কি কলা হবে সেটা অবশ্যই আপনি বুঝতে পারেন।
ও, ঠিক আছে, যদি আপনার মন চায় কলা লাগাইতে, আমি গর্ত করে রাখবো, আপনি যদি চান তাহলে লাগান, সমস্যা নাই। আপনি অনেক মজার মানুষ সত্যি, বুঝছেন?
হ্যাঁ, শোনেন, আপনি কলা গাছ কলা গাছ লাগানোর জন্য গর্ত করে রাখবেন, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু কলা যেখানে লাগাবো ওইটাও পরিষ্কার করে রাখবেন, তাহলে অনেক ভালো হবে।
হুম। বাপরে, আমি তো ভালো জায়গাতে লাগাবো কলা, তাই না?
যেখানে কলা লাগাবেন, গাছ লাগাবেন, সেখানে অবশ্যই ভালো মতো গর্ত করে রাখবো। আর অবশ্যই কিন্তু পানি ঢালতে হবে আপনার সেখানে, কারণ গাছ লাগানোর পর কিন্তু অবশ্যই গোড়ার মাঝে পানি ঢালতে হয়, ঠিক আছে? তো আপনি কয়বার করে পানি ঢালবেন?
সেটা তো জানি, সেইটা তো জানি, কলা গাছ লাগানোর পরে যখন পানি দিয়ে আসবো, কিন্তু আমি যখন কলা লাগাবো আমিও কিন্তু সেখানে অবশ্যই পানি দেবো।
হুম হুম
আপনি কিন্তু আহ একবারে ওই গর্ত পরিষ্কার করে রাখেন।
কয় বেলা কয় বেলা পানি ঢালবেন?
হ্যাঁ, কম হলে দুবেলা।
হুম, দুবেলা কি হবে? নতুন করে গাছ লাগানোর পর একটু নিয়মিত পানি দিতে হবে না? আচ্ছা যাক, সমস্যা নাই।
না, কম করে কম করে হলে
আপনি তো আপনি পরে আপনার শাশুড়ি যদি আবার দেখে যে আমাদের কাজ করে দিতেছেন তাদের বাড়িতে এসে, তখন কি মনে করবে বলেন?
শ্বশুর জানতেই পারবে না, কারণ
আপনার শাশুড়ির কথা বলছি, আমি তো আপনার কাকি শাশুড়ি, কিন্তু আপনার শাশুড়ি যদি জানে কি মনে করবে বলেন? বলবে যে আমাদের জামা, বলবে বলবে যে আমি বলি কি,
আমার শাশুড়ি তো জানতেই পারবে না। শোনেন, আমি যখন আসবো, আমি আমি যখন আসবো তখন সব দিকে দেখে আসবো, যেমন আমার শাশুড়ি না দেখে, ওইভাবে তো আসবো, বুঝতে পারেন না?
আচ্ছা আমার কিন্তু কলা খাইতে মন চাবে, ঠিক আছে?
কারণ
তা আপনি
না, যখন হুম, বলেন।
শোনেন, আমি আপনাকে বলি, আমার কাছে কলা মা আমাদের এখানে পাঁচটা কলা গাছ আছে। আপনি দরকার হলে ভালো দেখে কলা নিয়ে আসেন, ঠিক আছে? আমি কিন্তু ইচ্ছা মতো কিন্তু কলা খাবো।
হুম,
হুম, কারণ আমার ডাক্তার বলে দিছে আমার শরীর অনেক সময় একটু ক্লান্ত থাকে, এর জন্য মনে করেন বড় বড় কলা খাইতে বলছে।
অবশ্যই।
আর কলা, দুধ, তারপর হচ্ছে আপেল, এগুলো খাওয়ার জন্য ডাক্তার বলছিল। তাই আপনার কাছে যদি কলা থাকে তো কলা নিয়ে আসেন, বড় বড় কলা। আমি দরকার হলে দুই বেলা খাইলাম, ঠিক আছে?
না না, আমি যে ক- যে কলা নিয়ে আসবো, কাকি, যে কলা নিয়ে আসবো যেহেতু সাগর কলা, এটা খাওয়ার পরে আপনি যখন খাবেন, হ্যাঁ, অবশ্যই মনে থাকবে যে আমি এই কলা খাইছি।
আমি আমি বুঝতে পারছি, সমস্যা। হুম,
এবং আপনি দুবেলা খাইলেই কিন্তু আপনি আহ, অনেক অনেক হ্যাঁ, অবশ্যই তৃপ্তি মিলবে।
তৃপ্তি মিটবে নাকি? তো কলাটা কি
আমার কিন্তু দুই দুই বেলা যদি আপনি কলা না খান, হ্যাঁ, তাহলে কিন্তু আমার তৃপ্তি মিলবে না।
হুম,
আর যদি বলেন যে সময় দিতে পারবেন, তাহলে অবশ্য তিনবারই কলা খাওয়া সম্ভব।
আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা আমি যেটা বলি, আপনি অনেক
Love story.
আচ্ছা যাক, যেটা বলি
আর কাকি আপনিও কিন্তু আপনিও কিন্তু অনেক রোমান্টিক,
শোনেন,
Super super super.
আপনার হাসি দেখলে না প্রাণটা জুড়িয়ে যায়।
বাপরে বাপ, যাক অনেক মজা করে কথা বলতে পারেন আপনি। যেটা বলি শোনেন, সত্যি কথা বলতে আপনি যখন আসবেন, হুম, তখন আসার পর যদি মানে আমার হাজবেন্ড তো আপনি নিজেও জানেন যে আসলে ও নদীতে মাছ টাছ ধরে, ঠিক আছে, ও অনেক সময় কয়েকবার করে আসেও না বাড়িতে।
হুম হুম
আপনার শাশুড়ি যদি আবার দেখে বা মাইন্ড করে বিষয়টা যে আপনি আমাদের এখানে কলা গাছ লাগাই দিচ্ছেন, তখন ব্যাপারটা কি না কি মনে করে। এই জন্য ধরেন আপনি যখন আসবেন তাদের এখানে, তখন আপনি মনে করেন বলবেন কি আমি একটু দোকানে যেতেছি এসে এটা বলে, তারপর আপনি যে আমাদের বাড়ির পিছনে যে রাস্তাটা আছে না, ওই দিক দিয়ে এসে আমাদের এখানে কলা গাছগুলো লাগিয়ে দিয়ে যাবেন, আমি গর্ত করে রাখবো, বুঝতে পারছেন? আর অবশ্য কলা নিয়ে আসবেন আপনি পরে।
সমস্যা নাই, আমি যখন আসবো, শোনেন, আমি যখন আসবো আমি তো জানি যে কলা গাছ লাগানোর পাশাপাশি কলাও খাওয়াবো, সেভাবেই তো আমি আসবো যাতে যাতে আমার শাশুড়ি, শোনেন আমার শাশুড়ি, শোনেন না, আমার শাশুড়ি যেহেতু বুঝতে না পারে বা আমার শ্বশুর বুঝতে না পারে, সেভাবেই তো আমি আসবো।
হুম হুম। আচ্ছা ওটা আমি বুঝতে পারছি, ওটা আমি বুঝছি, ওটা আমি বুঝছি বাবা বাবা। হুম হুম।
আমি বলবো যে আমি একটু দোকানের কাছ থেকে চাটা খাই আসি, সে কথা বলে ওই ফাঁকে ওই যে আপনাদের বাড়িতে চলে আসবো আর কি।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ
একটা কাজ করা যায় না? হুম, বলতেছি একটা কাজ করা যায়,
বলেন।
ধরেন আপনি যা আসবেন, আপনি যা আসবেন, হুম, ধরেন আপনি শারমিনকে বলে আসবেন আপনাদের বাড়িতে, বলে বলবেন যে আজকে আমাদের আপনার শ্বশুর বাড়িতে থাকবেন, এটা বলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ
যে আপনারা যে ধানের চারা উঠাবেন আপনার শ্বশুর বাড়িতে এসে, তখন আপনি বলে আসবেন যে আজকে আর যাবো না, আজকে শ্বশুর বাড়িতে থাকবো, তুমি আপনি শারমিনকে এটা বলে দেবেন। এটা বললে ঠিক আছে। আর এইদিকে আবার আপনার শাশুড়ির কাছ থেকে আবার বিদায় নেবেন, বুঝতে পারছেন?
না
মানে তাহলে বুঝবে যে আপনি এখান থেকে চলে শ্বশুর বাড়ি থেকে চলে গেছেন, আর আপনার আপনার আপনাদের বাড়ি থেকে বুঝবে যে আপনি এখানে থাকতেছেন, বুঝতে পারছেন?
হুম
এই চিন্তা করে মনে করেন আজকে রাত যদি আমাদের এখানে থাকেন, আমাদের বাড়িতে, আমাদের ঘরে।
সে আবার কাকা কাকা শ্বশুর, শোনেন, আমার কাকা শ্বশুর আবার কাকা শ্বশুর আবার যদি বাসায় থাকে,
না তো তোমার কাকা শ্বশুর আসবে না। হুম হুম। না না, তোমার কাকা শ্বশুর বাসায় থাকবে না আজকে, ঠিক আছে?
উনি মাছ ধরতে উনি মাছ ধরতে কয়টা বাজে যায়
ও সে মাছ ধরতে চলে যায় সকাল সকাল, আর আজকে সে আসবে না, আজকে সে আসবে না তো,
আর আসে কখন? আসবে না?
না সে আজকে আসবে না, আজকে রাত্রে থাক, আজকে আমাদের এখানে থাকবেন।
উফ, তাহলে তো তাহলে তো ভালোই হয়েছে,
শোনেন,
তাহলে তো ভালোই, শোনেন তাহলে তো ভালোই হয়েছে। আমি শারমিনকে ফোন করে বলে দিব যে আহ, ধানের আলি উঠান তো শেষ হবে না, আজকে আমি থাকবো, বুঝছেন?
হুম হুম।
আর আমার আহ, ঠিকই আপনার ওই আমার শাশুড়ি আমার শ্বশুরে বলবো যে আমি সন্ধ্যার পর আহ, ওদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, চলে যাব। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই করতে হবে।
এরপরে হ্যাঁ, সন্ধ্যার পরে বিদায় নিয়ে ট্রেনে এসে আমি আপনার বাসায় চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, ধরেন আসার সময় সন্ধ্যার পরে যে আপনি আমাদের বাড়িতে আসবেন, সন্ধ্যার একটু পরে যখন একটু অন্ধকার হয়ে যায় না, ওই মুহূর্তে আসবেন, ঠিক আছে? আর এর আগে তো কলা গাছগুলো লাগাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আর আপনার আপনার চাচা শ্বশুর আসবেন আজকে, দরকার হলে আমাদের এখানে থাকলেন, আমরা কিছু রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলেন। আর ইয়ে আছে না, আমার ছেলে আছে না, আমার ছেলে যদি আবার মনে করেন ও কোনো কিছু করবে না, ও ও মনে করেন ওই রুমের মধ্যে ওরে দিব, পাশের রুমে ওরে দিব, ও ওখানে ঘুমায়, ঠিক আছে?
সমস্যা নাই। না, আমি তো, ও তো বুঝবে যে, শোনেন, ও তো বুঝবে যে আমি আপনাদের এখানে বেড়াইতেছি।
হুম,
ও কি আর বুঝবে যে আমরা কি করবো না করবো? এটা তো ও বুঝতে পারবে না, সমস্যা কি?
সেটাও ঠিক, কিন্তু ও যদি আবার মনে করেন, মানে আপনি যদি আপনার শ্বশুর বাড়ি থেকে মানে বিদায় নিয়ে আসেন, ঠিক আছে, তাদের ঘর থেকে বিদায় নিয়ে আসেন, তাদের ঘর আমাদের ঘর আর কতটুকু দূর, ধরেন দু দু মিনিট তো লাগে না। সেক্ষেত্রে যদি আবার জেনে যায় যে আপনি আমাদের এখানে আসছেন, তখন?
জানবে কি করে? আমি তো এরকম ভাবেই আসবো যাতে না জানতে পারে।
শোনেন, আমি
মানে বিশ্বাস করেন, আমি এ, ওই টাইমে ওদের কাছ থেকে বিদায় নেবো, ওরা যে ভাববে যে আমি ঠিকই নিজের বাড়িতে চলে গেছি, কিন্তু আমি যে আপনাদের এখানে থাকবো এটা কি আর শ্বশুর শাশুড়ি জানবে? আর ওনারা কি রাত্রে ফিরে বাড়িবে? অবশ্যই বাড়িব না। আমি তো আবার ভোরবেলা চলেই যাবো।
কিন্তু আমার আবার একটা মনে হইতেছে, কোনোভাবে যদি জানে যে, না জানবে না এটা, ঠিক আছে, ওটা জানবে না, সমস্যা নেই।
কেমনে জানবো আমি?
শোনেন শোনেন, আমি
সন্ধ্যার পরে যদি আপনার বাসায় যাই, শোনেন, সন্ধ্যার পরে যদি আমি বাসায় যাই, আবার তো আম, ভোরে আজান দেওয়ার টাইমে আমি চলে যাব। সমস্যা কি? সেইটা মনে করেন আহ, আমি দোকানে গিয়ে চাটা খাইলাম, শোনেন না, আমি দোকানে চাটা খাইলাম।
আচ্ছা শোনেন, আমি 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 কি বলি, আমি কি বলি, তাহলে আপনার চাচা শ্বশুর তো আর আসবে না, ঠিক আছে? তা রাতের বেলায় মনে করেন আপনাকে যদি খাবার খাওয়াই, ঠিক আছে, কিছু রান্না বান্না করে রাখবো, কয়বার খাবেন আর আমাকে কয়বার খাওয়াবেন বলেন?
আমি উম, আমার কিছু একবেলা খাওয়াইলে হবে, কিন্তু আপনি যতবার খাইতে চান অবশ্যই খাওয়াবো, সমস্যা হবে না।
শোনেন, আপনার চাচা শ্বশুর কিন্তু আমাকে সময় দেন, এটা ভালো মতো বুঝতেছেন। আর এই জন্য কিন্তু গতবার যখন আপনি আসছিলেন, এই জন্য কিন্তু আপনার সাথে একটু হেসে।
সেটা আমি বুঝি। আরে কাকি, আপনার আপনার আ- আমি বুঝতে পারছি আপনার ফিগারের দেখলে বুঝতে পারি যে শোনেন না, শোনেন না, আপনার মন দেখলে শোনেন না।
হুম, আস্তে আস্তে আস্তে, আমি কি বলি, আমি কি বলি শুনুন। আহা, একই কথা বারবার বলতেছেন। আমি হুম হুম
আচ্ছা, আমি যদি থাকি তাহলে আমার যা শ্বশুর তো আজকে আসবে না, তাই না?
না, সে তো অবশ্যই আসবে না, ঠিক আছে? আমি তো বারবার বলতে আছি আপনারে, আপনি বাড়তি কথা বলেন খালি। বললাম যে ঠিক আছে আপনি আসবেন, এত কথা কি বলতে হয়? আমি বললাম যে আজকে থাকবেন, থেকে ওই যে আমার ছেলেকে পাশের রুমে দেবো, ও ওইভাবে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ও তো আর হয়তো কিছু বুঝবে না। তো আপনি থাকবেন, আপনাকে দুই বেলা খাওয়াইলাম, আপনি আমাকে তিন চার বেলা খাওয়াইলেন, সমস্যা নাই। পরের দিন সকালে উঠে চলে গেলেন, আর আমাদের এখানে থাকলেন, অসুবিধা নাই তো। আমি আপনার জন্য রান্না করে রাখবো, ঠিক আছে? আপনি বাড়তি কথা কোন, আমি আপনার বারবার বলছি যে আপনি আসেন, সমস্যা নাই। আপনি কখন আসবেন বলেন? হুম
আমি আসবো যে সন্ধ্যার পর আমি ওই শ্বশুরে শাশুড়ি বলবো যে আমি চলে যাই, কথা বইলা তারপরে আমি আপনার বাসায় চলে আসবো।
হুম হুম
আর তার মধ্যে ফোন করে বলবো যে আমি আজকে আসবো না, ঠিক আছে?
ওকে, এটা তো বললেনই, ঠিক আছে, সমস্যা নেই। তাই আপনি নর্মালি আসেন, আসার পর আপনার আগে যেহেতু ধানের চারা লাগাতে হবে আপনাদের, কিন্তু এখন মৌসুম শুরু হয়েছে, ধান লাগানোর মৌসুম যেহেতু শুরু হয়েছে, আপনি আগে ওই কাজ করেন, তারপর আপনি আমাদের এখানে আসেন, ঠিক আছে? আমার কল দেন পরে আমাকে, তাহলে এখন রেখে দেন।
আচ্ছা
হুম,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ওকে ওকে, আর এসে কিন্তু অবশ্যই কল দেন আমাকে।
ওকে, অবশ্যই কল দেবো।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। হুম,
আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।